হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা চলো আজকে আমি তোমাদেরকে এই সুন্দর ফ্রক ডিজাইনটা শেয়ার করব। তো কিভাবে বানালাম পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরাও এইভাবে এই সুন্দর ডিজাইনটা বানাতে পারবে।
তো প্রথমেই দেখো আমি এই রকম একটা লম্বা কাপড়ের টুকরো নিয়েছি। তো এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো আমি এই লম্বাটা কিন্তু 9 রেখেছি আর এই দিকে কিন্তু 5-এ দাগ দেব। দেওয়ার পরে 5 থেকে সোজা 3.5-এ নামাবো। নামিয়ে এই যে সামনের দিক থেকেও 3.5 ধরে যে বুকের লাইনটা টানি ওই রকম করে টেনে দেখো এখানে চৌকো শেপ এঁকে হালকা রাউন্ড শেপ দিয়ে যেরকম করে বগলের শেপ দিতে হয় ওইভাবে করেই বগলের শেপটা এঁকে তৈরি করে নেব। তো এইভাবে ড্রয়িংটা আমি এঁকে নেব।
এভাবে আমি ড্রয়িংটা এঁকে নিয়েছি। এবার তোমাদের যেরকম সাইজ তোমরা সেই অনুপাতে কিন্তু উপরের পাটটা কেটে নেবে। তো এভাবে করে দেখো আমি এই উপরের অংশটা এবার কেটে নিচ্ছি। তো এটা আমার সামনের পার্ট বা পিছনের পার্ট যেটাই বলো, একটা পার্ট আমি কাটছি। তো এই পার্টটা বসিয়ে আরও একটা পার্ট কেটে নেব। তো দেখো আমি কিন্তু এইভাবে আরও আর একটা পার্ট কেটে নিচ্ছি। তো আমার এটা দুটো লাগবে, যেহেতু সামনে একটা আর পিছনে একটা, দুটো লাগে আর কি। তো এই জন্য ওপরের অংশটা আমি আগে কেটে রেডি করে নিলাম। এবার তোমাদেরকে আমি কিন্তু নিচের অংশটা কিভাবে করবে সেটাও দেখিয়ে দেব। দেখো খুব কম কাপড়েই কিন্তু এই ড্রেসটা বানানো যায়, একটু বুদ্ধি খাটিয়ে। ফার্স্টে দেখো এখান থেকে কিন্তু আমি 5 ইঞ্চিতে দাগ দেব। এবার সোজা লম্বাটা কিন্তু আমি 10 ইঞ্চি রাখছি, তো তোমরা বাড়ানো কমানো করে নিতে পারো। দিয়ে এই দিকেও কিন্তু 5 ইঞ্চি। তো এইভাবে সমান করে দেখো সোজা রাখছি, রেখে আমি কিন্তু চার কোনা করে আগে দাগটা টেনে নিচ্ছি। এবার কি কাজ আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই যে এখান থেকে তোমরা ফিতেটা ধরবে, ধরে দেখো এইদিকে 1.5 ইঞ্চি আর এইদিকে 1.5 ইঞ্চি। তো মিডিলটা কিন্তু 2 ইঞ্চিতে পয়েন্ট করতে হবে। তো দুই দিকে যদি 1.5 ইঞ্চি করে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু মিডিলে 2 ইঞ্চি পয়েন্ট পড়ে থাকবে। তো এইভাবে করে মিডিলের দাগটুকু বের করে নেবে। তো এবার দেখো এই যে এই নিচের দিকে যে আমি দাগ টেনেছিলাম 5 ইঞ্চিতে, তো এখান থেকে কিন্তু এই মিডিলে যে পয়েন্টটা করলাম ওই পয়েন্ট ধরে সোজা কিন্তু প্যারচা করে মেলাবো। তো দেখলেই বুঝতে পারবে কেমনভাবে মেলাচ্ছি। ঠিক এইভাবে করেই কিন্তু আমি মিলিয়ে দাগটা টেনে দেব। তো এইভাবে দাগটা টেনে তারপরে আমি এবার দাগ বরাবর কেটে নেব। এবার দেখো কেটে নেওয়ার পরে কীরকম লুক এসেছে। তো এইরকমভাবে কিন্তু আমি একটা পার্ট কেটে নিচ্ছি। তো এইভাবে করে আমাকে কিন্তু আরও মানে টোটাল 10টা কাটতে হবে। কিভাবে কাটবো আর আমি মানে মাপগুলো কিভাবে তৈরি করে নিলাম পরিষ্কার করে আজকে আমি তোমাদের সব কিছু বলে দেব। তো দেখো এই লম্বা কাপড়টার ওপরে কিন্তু আমি বসিয়ে এবার এই সেমভাবে কিন্তু কেটে দিচ্ছি। তো এইভাবে করেই আমি কিন্তু কাটবো, প্যাঁচাভাবে বসাবো, একদিক হয়ে গেলে আবার আর একদিক। তো এইভাবে করে টোটালি আমি 10টা টুকরো কেটে নেব। তো এই 10টা টুকরো দিয়েই কিন্তু আজকে আমি নিচের ঘেরে যে ডিজাইন ওটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে কিন্তু আমার প্রত্যেকটা টুকরো কাটা হয়ে গেছে। আগেই বলে দিয়েছি আমার টোটাল 10টা টুকরো লাগবে। তো এর ওপরে ডিজাইন করতে গেলে কি দিয়ে করব সেগুলো তোমাদের আমি কেটে দেখাচ্ছি আর কিভাবে করব দেখাচ্ছি।
এবার আমি তোমাদেরকে আরও একটা জিনিস বলে দিচ্ছি। তো দেখো উপরের অংশের যে মাপটা তোমরা পাবে, তো সেই মাপটা তোমরা ধরে এবার যদি তোমরা এটা 5টা টুকরো দিয়ে বানাও, তো আমি এখানে 5টা টুকরো দিয়ে বানাচ্ছি, তো সেটাকে কিন্তু 5 দিয়ে ভাগ করবে, মানে 2কে 5 দিয়ে ভাগ করবে, মানে যতটা টুকরো বানাতে চাইবে ঠিক ততকে ভাগ করে এক্সট্রা তার সাথে হাফ ইঞ্চি করে জুড়ে দেবে, দিয়ে সেই মাপটা বার করে নিয়ে তোমরা ওপর নিচের পয়েন্ট করে নেবে। কারণ হচ্ছে ওপরেরটা মেলানোর জন্য ওপরের পয়েন্টটা এইভাবে করে আনতে হবে। তো তোমাদের আমি অঙ্কটা বুঝিয়ে দিলাম। তো দেখো এবার কিন্তু আমি তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এই যে এই কালো কাপড়ের টুকরো, তো এই কালো কাপড়ের টুকরোগুলো আমি সমান করে মাপ করে নেব। তো এই মাপ ধরেই কিন্তু কাটবো, যতটা লম্বা আমার দরকার ঠিক ততটাই কিন্তু আমি কেটে নেব। তো আমি টোটাল কিন্তু এখানে 8টা কালো কাপড়ের পট্টি কেটে নেব, কারণ আমার চারটে চারটে করে 8টা লাগবে, সামনের দিকে 4টে আর পিছনের দিকে 4টে। তো এইভাবে করে আমি সমস্ত পট্টি কাপড়গুলো কেটে নিচ্ছি।
এবার আমি তোমাদেরকে দেখো উপরের যে অংশ দুটো কেটেছিলাম সেগুলো একটু বলে দিচ্ছি। একদম নর্মাল গলা হবে, তো নর্মাল গলায় কিন্তু কাটিংটা আমি 3 রেখেছি আর এইদিকে 2। তো বাচ্চা বলে 2-এর বেশি গলা কাটিং করব না, তো এইভাবে রাউন্ড শেপ করে আমি দুটো পার্টই কেটে নেব। কারণ হচ্ছে একদম নর্মাল যে গোল রাউন্ড গলা হয় ওই কাটিংটাই করব। গলা পট্টিগুলো আমি কিন্তু কালো কাপড় দিয়ে করে নেব। তো কালো কাপড় দিয়ে সুন্দর করে আমি এই গলা পট্টিগুলো কেটে নিয়েছি। চলো এবার আমি তোমাদেরকে এটা বানিয়ে দেখাচ্ছি। তো গলার পট্টিটা কিভাবে জুড়বে সেটা আমি অনেকবার দেখিয়েছি, তবু একবার তোমাদেরকে বলে দিচ্ছি। সেম উল্টো দিকে জুড়ে নেবে, নেওয়ার পর ছোট ছোট করে কাটিং দিয়ে পট্টি কাপড়টা সামনের দিকে এনে সেটা মুড়ে দিয়ে আবার সেলাই করে দেবে। তো এইভাবে করেই কিন্তু গলার পট্টিটা তোমরা জুড়ে নেবে, মানে পট্টি কাপড়টা সামনের দিকে বিট হয়ে থাকবে, তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। এবার নিচের পট্টিগুলো তোমাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কিভাবে জুড়বে। তো চলো নিচের পট্টিটা জোড়ার জন্য দেখো আমি কিন্তু এই যে এই রকম লম্বা কাপড় যে কেটেছিলাম সেটা নিয়েছি। এবার আমি একটা পাট নিয়ে দেখো সোজা আগে আমি সেলাইটা করে এই পট্টিটা জুড়ে নিচ্ছি। এবার দেখো আরও একটা কাপড় আমি নিয়ে নেব, এই টুকরোটার ওপরে আমি এবার এটা বসাবো। দিয়ে দেখো পট্টিটা ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এই যে বিটগুলো, যেগুলোকে পাইপিং বলা হয়, তো এই পাইপিং মতো করে দেখো আমি কিভাবে রাখছি, এর ওপরে বসাচ্ছি। বসিয়ে এবার আমি একটা সোজা চাপ সেলাই দিয়ে জয়েন করে নেব। একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটো যখন আমার জোড়া হয়ে গেল, তো দুটো কাপড় জোড়ার পরে দেখো এবার এটাতে আমি এই পট্টি কাপড় জুড়বো। তো এবার দেখো আরও একটা টুকরো আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে সেম যেভাবে করেছিলাম ওইভাবে করেই দেখো এই পট্টিটা ভিতরের দিকে মুড়ে দিচ্ছি, হালকা একটু বের করে রেখেছি পাইপিং করার জন্য। তো ওইভাবে করেই কিন্তু এবার আমি দেখো সুন্দর করে কিন্তু সেলাই করে নেব। একই মাপ করে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু সুন্দর লাগবে। তো আমি তোমাদের কিন্তু পরিষ্কারভাবে দেখিয়েই দিচ্ছি যে কিভাবে করছি। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা টুকরোর সাথে জুড়ে নেব। তো এখানে 5টা টুকরো জুড়তে গেলে আমার 4টে এই কালো পট্টি হলেই হয়ে যাবে। আমি টোটাল 8টা কেটেছিলাম, সামনের দিকে 4টে লাগবে আর পিছনের দিকে 4টে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটোই আমি কিন্তু জুড়ে এনেছি, একটা সামনের দিক একটা পিছনের দিক। তো এইভাবে করে তোমরা উপরের অংশটা বসিয়ে মেপে দেখে নেবে। যদি একটু ছোট বড় হয় তাহলে তোমরা হালকা করে একটু বেঁকিয়ে কেটে নেবে, তাহলে দেখবে কিন্তু ঠিক মিলে যাবে। তো আমার এখানে ঠিক মিলেই যাচ্ছে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দেখো, এবার নিচের এই যে আমি রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু একটু ছোট বড় হতেই পারে। তো যদি এক্সট্রা একটু কাপড় বেরিয়ে থাকে তো সেই কাপড়গুলো হালকাভাবে ছেঁটে দেবে। তো এইভাবে করে ছেঁটে দিয়ে রাউন্ড শেপ তৈরি করে নেবে। তো এইভাবে দেখো সুন্দর করে আমি কেটে তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো এইভাবে করে আগে তৈরি করে নেবে, তারপরে জুড়ে দেবে, জুড়ে দিয়ে কিন্তু হয়ে যাবে। তো কিভাবে নিচের পট্টিটা দেবে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি কাঁধগুলো কিন্তু আগে জুড়ে নেব। দেখো ফাইনালি কাঁধগুলো দুটো কাঁধই জুড়ে নিচ্ছি। নেওয়ার পরে হাতের পট্টিটা কিভাবে মুড়বে দেখিয়ে দিচ্ছি। তো হাতের পট্টি মোড়ার জন্য বাঁকা বাঁকা করে আমি লম্বা কালো পাইপিং কেটে নিয়েছি। দেখো উল্টো দিকে কিন্তু আমি আগে এই বসিয়ে কিন্তু এটা জুড়ে নিচ্ছি। নেওয়ার পরে কি করব দেখাচ্ছি। এবার দেখো ছোট ছোট করে কাট লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমি কিন্তু ওই কালো কাপড়ের টুকরোটা সামনের দিকে নিয়ে চলে আসব। দিয়ে দেখো আগে আমি এই ধারের কোল দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দেওয়ার পরে দেখো এইটা মুড়ে দেব, মানে পট্টি কাপড়টা মুড়ে দেব। দিয়ে আরও একটা চাপ সেলাই সুন্দর করে দিয়ে নেব, তাহলে কিন্তু হাতের পট্টিগুলো এইভাবে করে রেডি হয়ে যাবে। পুরো আমি কিন্তু রেডি করেই নিয়েছি ড্রেসটা এইভাবে করে। এবার নিচেও কিন্তু আমি কালো কাপড় দিয়েই পট্টি দেব, এই জন্য আমি লম্বা করে কিন্তু কাপড়ের টুকরো কেটে নিয়েছি। তো বাঁকা বাঁকা করে তোমরা এই লম্বা করে কাপড় কেটে নেবে। তো এবার দেখো উল্টো দিকে এই লম্বা পট্টি কাপড়টা আমি আগে জুড়ে নেব, শুধু রাউন্ড দিয়েই কিন্তু জুড়ে নেব। জুড়ে নেওয়ার পরে দেখো এবার ছোট ছোট করে কিন্তু কাট দেব, কারণ প্রত্যেকটা ডিজাইন কাটিংয়ে এই কাটিংগুলো না নিলে কিন্তু ভালো রকম ফিনিশিং আসে না। আমি তোমাদের বারবার এটা দেখিয়ে দিই। এইবার কিভাবে উল্টাচ্ছি দেখে নাও। তো এবার দেখো, এবার আমি এই যে কাপড়ের টুকরোটা উপরের দিকে নিয়ে আসছি, নিয়ে এসে এবার সোজা করে কিন্তু আগে একটা চাপ সেলাই দিয়ে দেব। আগে এই যে এই নিচের দিকটা দিয়ে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। এবার দেখো, এবার আমি মুড়ে দেব, উপরের দিকটা মুড়ে দিয়ে আরও একটা সেলাই দিয়ে নেব। এইভাবে করে পুরো পট্টি কাপড়টা জুড়ে নেব। তো সেমভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব কিছু আজকে পরিষ্কারভাবে বলে দিলাম। তো এই সুন্দর ডিজাইনটা তোমরা কিভাবে বানাবে যদি ভিডিওটা মন দিয়ে দেখো তাহলে কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারবে। তো এই রকম ডিজাইন তোমরা কিন্তু কুর্তিতেও বানাতে পারবে। আমি আজকে একটা ফ্রকে এই ডিজাইনটা করে দেখালাম। তো পুরো ড্রেসটা রেডি করার পর দেখো কতটা সুন্দর লুক এসেছে। তো এইভাবে করে কিন্তু নিজেদের যে কোনো ড্রেসে তোমরা এই ডিজাইনটা করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমার আজকের ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। যারা পুরনো বন্ধু তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর এই রকম নিত্য নতুন ডিজাইন কাটিং নিয়ে আমি আবারও চলে আসব নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।